তো নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা একটু বলে রাখি যে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে কাউকে জব বলে কিন্তু কখনোই ইনভাইট করবেন না। দেখুন, আজকাল Network Marketing Business যারা যারা করছে তাদের অনেকেরই মধ্যে একটা ট্রেন্ড তৈরি হয়ে গেছে যে দাদা এখান থেকে না জব দেওয়া হচ্ছে। আমাকে কিছুদিন আগে একজন ইনভাইট করছে ঠিক এইভাবে যে আমরা একটা কোম্পানিতে কাজ করছি যেখান থেকে কিন্তু জব দেওয়া হচ্ছে। কি জব দেওয়া হচ্ছে, কীভাবে দেওয়া হচ্ছে, তার জন্য তোমার ইন্টারভিউ নেওয়া হবে। আচ্ছা, আপনি আমাকে বলুন কোন নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে জব প্রোভাইড করা হয়? তার কথাবার্তা, তার ড্রেস কোড সব কিছু দেখেই কিন্তু আমি বুঝতে পেরেছি সে অবশ্যই কোনো না কোনো নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করে। এবার নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে আপনি যখন কাজ করছেন, কোন নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে জব দেওয়া হয়? দেখুন, আপনি হয়তো জব বলে তাকে ইনভাইট করছেন, ইনভাইট করার পর আপনি তাকে জয়েন তো করিয়ে ফেলছেন, কিন্তু এখানে আপনি ভুলটা কোথায় করছেন জানেন? Network Marketing Business আপনি কি লং টার্মের জন্য করতে এসছেন নাকি শর্ট টার্মের জন্য করতে এসছেন? আপনি নিজেকে প্রশ্নটা করবেন বা প্রশ্নটা আপনার কাছে, আপনি কি লং টার্মের জন্য করতে এসছেন নাকি শর্ট টার্মের জন্য করতে এসছেন? যদি আপনি শর্ট টার্মের জন্য করতে আসেন তাহলে লোকেদের মিথ্যে কথা বলে আপনি বিজনেসে ইনভাইট করছেন, ওকে গুড, আপনার ইনকাম হয়ে যাবে। কিন্তু আপনি যদি লং টার্মের জন্য করতে আসেন, দেখুন আপনাদেরকে একটা জাস্ট ছবিটা দেখাই। সাপোজ আপনি একতলা বাড়ি আছেন, আপনি যদি দোতলা বাড়িটাকে দোতলা বা তিনতলা করতে চান তাহলে কিন্তু আপনাকে আপনার ভিতটাকে বড় করতে হবে। বাড়ির ভিতটা যত বড় করবেন তত কিন্তু আপনার বাড়িটা ওপরে তুলতে পারবেন। কিন্তু আপনি যদি নিচের মানুষগুলোকেই বা নিচের পিলারগুলোকেই শক্ত না করেন, মানে যাদেরকে আপনি বলছেন তাদেরকে আপনি মিথ্যে কথা বলে ইনভাইট করছেন, তাহলে কি তাদের ভিতটাই তো নরম হয়ে যাচ্ছে। দেখবেন আপনি এক পাশে টিম তৈরি করছেন আর এক পাশে টিম হয়তো কেটে বেরিয়ে চলে যাচ্ছে। যাদেরকে ইনভাইট করছেন তারা হয়তো কাজই করছে না। মানে আপনার নিচের ভিত যদি বড় না হয় তাহলে আপনি ওপর দিকে যাবেন কি করে? তো কাজেই যাকে জব বলে ইনভাইট করছেন বা জব বলে কাউকে ইনভাইট করছেন, এই জিনিসটা কিন্তু আপনার সাথে অবশ্যই হবে। তো এই জিনিসটা আপনাদের কাছে অনুরোধ না, আপনাদের বোঝার মতো মস্তিষ্ক অবশ্যই রয়েছে। যদি মস্তিষ্ক থাকে তাহলে এই জিনিসটা অবশ্যই বন্ধ করবেন যে কাউকে জব বলে ইনভাইট করবেন না। সৎভাবে ব্যবসাটা করুন, ভগবান আপনাকে সাহায্য করবে। এটাই বলে ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন, বাই।